তো hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালো আছে। তো এখন বাজে পৌনে বারোটা। তো এখন একটু দেখো সেজে গুজে এই যে রেডি হয়ে নিয়েছি। তো যাবো হচ্ছে নিমন্ত্রণ বাড়ি, তো যাবো হচ্ছে babyshower. তো যাই হোক, তো চলো তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে সঙ্গে দেখতে থাকো। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুক, শাড়িটা আর হচ্ছে চুলটা আমার ননদই এসে বেঁধে দিল। আর ওরা এত সুন্দর শাড়ি পরিয়ে দেয়, কি বলবো বন্ধুরা। তো যাই হোক দেখো এখন রেডি হয়ে গিয়েছি। তো বেরোতে বেরোতে ততক্ষণে আমাদের বেজে গিয়েছিলো কিন্তু বারোটার কাছাকাছি। তো এখন দেখো আমরা এখন আর কি বেরিয়েই পড়েছি। আমার ছেলেকে একটুখানি হচ্ছে হেঁটে যেহেতু আমাদের একটু যেতে হয় বাসে উঠবার জন্য, তো আমার ছেলে একদমই হাঁটতে পারে না, সেই জন্য বাপি একটু এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে। তো যাই হোক চলো তাহলে বেরিয়ে পড়া যাক। আর যার সাধের অনুষ্ঠানে আমরা যাচ্ছি সে হচ্ছে আমার সম্পর্কে কিন্তু ভাগনা বউ হয়, মানে হচ্ছে ননদের ভাসুরের আর কি বৌমা।
চলো চলো, এইটা এধারে এধারে এধারে।
ওই ধারে নয়, ওই ধারে যা।
বাস থেকে নেমে পড়লাম। তো বাস থেকে নেমে পড়ার পর তারপরে দেখো আমরা একটা টোটোয় উঠে পড়েছি। তো এটা করে টানা দিয়ে বাড়ি পর্যন্ত চলে যাবো। আর এই যে দেখো এই পুকুরটা যেটা দেখছো, এটাতে কিন্তু আমরা বিয়ের সময় আমি এই পুকুরটাতেই স্নান করেছিলাম, কারণ আমাদের বাড়ি আর দিদিদের বাড়ির কিছুটা তফাৎ। তো তারপর এই যে দেখো যার আজকে সাধের অনুষ্ঠান, এই যে তাকে একবার দেখিয়ে দিলাম। তো তারপর ওখান থেকে ওর গিফটটা দিয়ে চলে আসলাম দিদিদের ঘরে। তো এসে দেখো একটু জল মিষ্টি প্রথমে খেয়ে নিচ্ছি। আর আজকে কী যে গরম পড়েছে কি বলবো বন্ধুরা তোমাদের। আর আমার ছেলে তো ওর পিসিমণিদের বাড়িতে এলেই মানে ওর পিসিমণিদের সঙ্গে সঙ্গেই কিন্তু সারাক্ষণ ঘুরতে থাকে। তারপর দেখো আকাশের ওয়েদারটা খালি পুরো মানে মেঘলা করে গেছে। তো সেই জন্য ছাদে এসেছিলাম, জামা কাপড় ছিল সেটা দেখো মা এখন তুলতে এসেছে, সঙ্গে সঙ্গে করে আমিও কিন্তু আসলাম আর কি। বাড়িতে প্রায় অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো এখন কিন্তু আমি এসেছিলাম ছাদে, তো তোমরা তো দেখতেই পারলে। আর যাই হোক আকাশটা খুব মেঘলা আর কিন্তু গরম, ভীষণভাবে কিন্তু গরমটা লাগছে। তো যাই হোক একটাই আর কি ইনস্টাগ্রামে রিলস বানালাম। তো বানিয়ে নেবার পর এবার হচ্ছে চলে যাবো নিচে। তো আমার সঙ্গে কিন্তু আমি একাই আছি, আর আমার সঙ্গেও আছে এই যে আমার ছেলে, দেখো ওই যে। এই চলো, তো যাই হোক চলো তাহলে নিচে যাই। তো এক ফোঁটা এক ফোঁটা এমনিতেই বৃষ্টি লেগেছে। তারপরে এই যে এইটা হচ্ছে দিদিদের আর কি ঠাকুর ঘর, একদম ওপরেই, সেটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম সোজা নিচে। আর এসেই দেখো আমার ছেলেকে কিন্তু এখন খেতে বসিয়ে দিয়েছি। প্রথমে আর কি ওকে খাইয়ে দেবো, তো তারপরে আমরা গিয়ে একটু বসবো। আর ওই যে ওকে ফোন না দিলে এখন খাবে না, কারণ হচ্ছে এতজনের মাঝখানে বসে খেতে ওর ভীষণভাবে সময় লাগবে আর কি, সেই জন্য ফোনটা একটু চালিয়ে দিলাম। আর তারপরে দেখো আমরা এবার খেতে বসেছি।
খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টিটা এখন কিন্তু এসে তুমুল বৃষ্টি। তো যাই হোক, এই যে ফ্রেশ হয়ে নিলাম মুখ হাত ধুয়ে। আর এই যে দেখো আমার ছেলে কিন্তু আজ ঘুমায় না, হয়েছে একটা অলরেডি আইসক্রিম খাওয়ার পর আবার একটা নিয়েছে, কিন্তু ওকে দেবো না, কারণ ওর ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে তার জন্য। তো যাই হোক, চলে যাও প্রথমে আইসক্রিমটা খেয়ে। এই যে দেখো কর্নেটো আইসক্রিম। তো আইসক্রিমটা খাওয়া হয়ে গেছে। এখন দেখো বসেছি, একটুখানি বাদেই আর কি বিকাল বিকাল নাগাদ আর কি বেরিয়ে পড়বো। আর যতটা পেরেছি কিন্তু তোমাদের আর কি ভিডিওটা শেয়ার করতে পেরেছি, মানে আমি যতটা আর কি ভিডিও ক্লিপ তুলতে পেরেছি। তো তারপর দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি, এখন কিন্তু আমরা টোটোতে বসে আছি, তো ওপারে গিয়ে বাসে উঠবো তার জন্য। ঘড়িতে সাড়ে পাঁচটার নাগাদ বেজে গেছে, তো আমরা চলেও এসেছি বাড়িতে। এসে মাত্র ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম আসায়, তো আমিও ফ্রেশ হয়ে নিই, ছেলেকেও সঙ্গে সঙ্গে ফ্রেশ করে দিয়েছি। তো যাই হোক, চলো তাহলে আবার তোমাদের সঙ্গে আমি দেখা করছি একটু বাদে।